চর্যাপদ চল্লিশ রচনা করছেন কাহ্নপা। কাহ্নপার আরো নাম আছিল কৃষ্ণাচার্যপা, কানুফা। চর্যাপদর সেরা কবি তাইন বাড়ি উড়িষ্যাত আছিল করি মনে করা হয়। কেউ কেউ কইন তান বাড়ি আছিল নেত্রকোনাত তাক্তা সোমপুর বিহার। তান গুরুর নাম জলন্ধরিফা। তাইন ব্রাহ্মণ গোত্রর আর সহজিয়া তান্ত্রিক যোগী আসলা। ইটা হলতাও অনুমান মাত্র, কোনো প্রমাণাদি নাই। আমরা সিলেটের অধ্যাপক আসাদুর আলী তান রচনার ভাষা বিশ্লেষণ করিয়া কইছেন যে কাহ্নপা বা কানুফা কামরূপ রাজ্যের কোনো স্থানের মানুষ হইতে পারেন, এমনকি সিলেটেরও অসম্ভব নাই, সিলেটের মানুষ আসলা করিও অসম্ভব নাই। এখন আমি চল্লিশ নম্বর চর্যাপদটি আবৃত্তি করাম। মনের মাঝেও হল আলাদা আলাদা, পুঁথি কিতাব মিশা গলার মালা। সহজ রেখিলান সহজে খোয়া যায়, খানে দি যার মর্ম হতা না হামায়। বালক তরে মুর্শিদ বচন বিতাই গেল, করর হতা বুঝতে হইলে চোখ মেল। যতই খোয়া ততই করে গোলমাল, মুর্শিদ বুয়া বালক তার জাতর খাল। খানুই খইন জিন জাতর ঔলান, খালুয়ারে বুবায় বুঝাইয়া দেন জেলান।